মানবকল্যাণ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক ও সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান। মানবকল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে সমাজ থেকে মাদক ও অসাম্প্রদায়িক কাজগুলো হতে যুব সমাজকে বিভিন্ন ভালো কাজের মাধ্যমে সম্পৃক্তের মাধ্যমে দূরে রেখে সামাজিক অবক্ষয় রোধে এবং অসহায় দুস্থ মানুষের সহায়তার জন্য যার যার অবস্থান থেকে জড়িত প্রত্যেক সদস্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। মানবকল্যাণ ফাউন্ডেশন একটি সুদূর প্রসারী উন্নয়নমূলক সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান হিসেবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। মানবকল্যাণ ফাউন্ডেশনের সঙ্গে জড়িত প্রত্যেক সদস্যই অত্যন্ত আন্তরিক, ভালো মনের মানুষ। তারা প্রতিনিয়ত যার যার অবস্থান থেকে ব্যক্তিগত অর্থায়নের মাধ্যমে প্রতিটি কাজ পরিচালিত করছে। আমাদের ফাউন্ডেশনের সকল কাজগুলোর মধ্যে কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ শ্রম দিয়ে বিভিন্নভাবে আমাদের কাজগুলো পরিচালিত করছে। সমাজে সকল প্রকার অবক্ষয়, সামাজিক অবক্ষয় এবং খারাপ কাজগুলো থেকে যাতে যুব সম্প্রদায়কে বিভিন্ন ভালো কাজের মাধ্যমে দূরে রাখতে পারি এবং ভালো কাজে সম্পৃক্ত করতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। যুব সম্প্রদায় হচ্ছে সমাজের উন্নয়নের মূল চাবিকাঠি। আর তার সাথে যারা অসহায় দুস্থ মানুষ রয়েছে তাদের সহযোগিতার জন্য আমরাও ব্যক্তিগতভাবে সর্বাত্মক প্রচেষ্টা করে যাচ্ছি তাদের বিভিন্ন সহায়তার মাধ্যমে।